2002 এর ভোটার লিস্টে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম নেই। অভিষেক তো জন্মেছিল 1987 সালে, 2002 সালের ভোটার লিস্টে ওর নাম উঠবে কি করে, প্রশ্ন মুখ্যমন্ত্রীর।
2002-তে তো অভিষেকেরও ভোটার লিস্টে নাম নেই, কোত্থেকে হবে? জন্মেছে তো 1987 নভেম্বরে, 2006-তে প্রথম ভোট দিয়েছে। এবার আপনারা ভাবুন, এই যারা ভাবছেন 2002 2002 ইয়াং জেনারেশনকে আর মিডিল ক্লাসকে কি করছে দেখুন। তাহলে ইলেকশনের 3 মাস আগে এসআইআর হয়, পরে কেন করছেন না? সব সহযোগিতা করে দেব, সবার নাম আছে, চিন্তার কোনো কারণ নেই। 2002 মানে আমাকেও ভোটার লিস্টে নতুন করে নাম তুলতে হবে। যদি কেউ ভেবে থাকেন আমার নামটা আছে আর তুলতে হবে না, আমি এখনো এটা ক্লিয়ার নই। আজকে হঠাৎ মোদিবাবুকে আর অমিত শাহকে সন্তুষ্ট করবার জন্য কুর্সিবাবু যিনি ইতিহাস তৈরি করতে যাচ্ছেন, আপনার ইতিহাস পাতিহাস হবে।
এদিন মুখ্যমন্ত্রী তিনি বলছেন 2002 মানে আমাকেও নতুন করে ভোটার লিস্টে নাম তুলতে হবে। পাশাপাশি তিনি বলছেন অভিষেক তো জন্মেছেই 1987 সালে, 2002 সালের ভোটার লিস্টে ওর নাম উঠবে কি করে? ও তো 2006-এ প্রথম ভোটাধিকার প্রয়োগ করেছে। আর সেই সময় নিজের প্রসঙ্গ টেনেই মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে হয়তো আমাকেও ভোটার লিস্টে নতুন করে নাম তুলতে হবে, কারণ তিনি নিজেও এই ব্যাপারে নিশ্চিত নন বলেই মন্তব্য করছেন মুখ্যমন্ত্রী। তিনি বলছেন 2002 এর ভোটার লিস্টে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম নেই, অভিষেক তো জন্মেছে 1987 সালে, 2002 সালের ভোটার লিস্টে ওর নাম উঠবে কি করে, প্রশ্ন মুখ্যমন্ত্রীর। পাশাপাশি নিজের প্রসঙ্গ টেনে মুখ্যমন্ত্রী বলছেন যে 2002 মানে আমাকেও নতুন করে ভোটার লিস্টে নাম তুলতে হবে, এই নিয়েও কিন্তু প্রশ্ন তুলছেন মুখ্যমন্ত্রী। তিনি বলছেন যে নিজের প্রসঙ্গ টেনে বলছেন যে হয়তো আমাকেও ভোটার লিস্টে নাম তুলতে হবে, কারণ তিনি নিজেও এই ব্যাপারে নিশ্চিত নন বলেই মন্তব্য করছেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি প্রশ্ন তুলছেন যে অভিষেক তো জন্মেছে 1987 সালে, 2002 সালের ভোটার লিস্টে ওর নাম উঠবে কি করে, প্রশ্ন মুখ্যমন্ত্রীর। আরো একবার শুনবো মুখ্যমন্ত্রী তিনি কি বলেছেন।
2002-তে তো অভিষেকেরও ভোটার লিস্টে নাম নেই, কোত্থেকে হবে? জন্মেছে তো 1987 নভেম্বরে, 2006-তে প্রথম ভোট দিয়েছে। এবার আপনারা ভাবুন, এই যারা ভাবছেন 2002 2002 ইয়াং জেনারেশনকে আর মিডিল ক্লাসকে কি করছে দেখুন। তাহলে ইলেকশনের 3 মাস আগে এসআইআর হয়, পরে কেন করছেন না? সব সহযোগিতা করে দেব, সবার নাম আছে, চিন্তার কোনো কারণ নেই। 2002 মানে আমাকেও ভোটার লিস্টে নতুন করে নাম তুলতে হবে। যদি কেউ ভেবে থাকেন আমার নামটা আছে আর তুলতে হবে না, আমি এখনো এটা ক্লিয়ার নই। আজকে হঠাৎ মোদিবাবুকে আর অমিত শাহকে সন্তুষ্ট করবার জন্য কুর্সিবাবু যিনি ইতিহাস তৈরি করতে যাচ্ছেন, আপনার ইতিহাস পাতিহাস হবে।
ভোটের 3 মাস আগে কি করে এই কাজ হয়, ভোটের পরে করুন, সব রকম সহযোগিতা করব বলেই জানিয়েছেন মুখ্যমন্ত্রী। আর সেই সময় তিনি বলছেন 2002 মানে আমাকেও নতুন করে ভোটার লিস্টে নাম তুলতে হবে। 2002 এর ভোটার লিস্টে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম নেই, অভিষেক তো জন্মেছেই 1987 সালে, 2002 এর ভোটার লিস্টে কি করে থাকবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম? এদিন এমনই প্রশ্ন তুলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা দেখছেন bartamansamay.com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন bartamansamay.com।
আপনারা দেখছেন bartamansamay.com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারতা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching bartamansamay.com.